হ্যালো গাইস, আমি প্রসেনজিৎ ও সুমন্ত। আজকে আমরা বেরিয়েছি রানাঘাটে, দুটো ক্যাফেতে যাব, আর দুটো ক্যাফেতে গিয়ে দেখবো, ওর এমবিয়েন্স দেখাবো, আর দুটো ক্যাফের মধ্যে আমরা হচ্ছে তুলনা করব, মানে কম্পিটিশন ভিডিও হচ্ছে এটা। তো আমরা এখন রয়েছি হচ্ছে গীতাঞ্জলি হলের কাছে, মানে যেটা রবীন্দ্র ভবন, সামনে রথতলা গেট। রথতলা গেট পেরিয়ে আমরা এখন যাব কুপার, সেখানে একটা ক্যাফে আছে, গিয়ে দেখাচ্ছি। এবং সেখান থেকে আরেকটু দূরে বেগোপাড়া একটা ক্যাফেতে যাব। তো চলো দেখা হচ্ছে, বাই।
টাটা।
তো প্রতিবারের মতো এবারও এসেছি রথতলা গেটে, এবং এখানে গেট পড়ে গেছে, মানে খুবই ব্যস্ত জায়গা। আজকে একটু ভিড় কম আছে। তো এই যে এটা আমার মাস্ক, এটা আমি এটা বলেছি বলে মাস্ক পরিনি, ও মাস্ক পরেছে।
মাস্ক পরিনি, মাস্ক পরিনি। সেফটি বাস।
তো এই যে রথতলা গেট, গেট পড়ে গেছে, ট্রেন যাবে এক্ষুনি, ট্রেন যাক তারপরে যাব। আর কি করে যেতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এখান থেকে সোজা যাবেন, সামনে নোকাটির ওখানে একটা পেট্রোল পাম্প পড়বে, পেট্রোল পাম্প থেকে ডান দিকে যেতে হবে। আমি ম্যাপের লিঙ্ক নিচে দিয়ে দেবো, আর যদি কেউ ওই সাইড দিয়ে যেতে চান তবু ম্যাপের লিঙ্ক থাকবে, দেখে নেবেন টুকু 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 করে, ঠিক আছে? তো ট্রেন আসুক, গেট খুলুক, তারপরে আমরা যাই, ঠিক আছে? মজা হবে তো আজ, মজা হবে।
হ্যাঁ, অবশ্যই মজা হবে।
তো চলে এসেছি নোকারি পেট্রোল পাম্প। এই যে ডান দিকে এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প। এই ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের ঠিক ডান দিকের রাস্তা চলে যাচ্ছে এই যে এই সোজা। তো আমরা এখন এই সোজা যাবো, আর এই সোজা গিয়েই হচ্ছে সেই প্রথম ক্যাফে, শ্মশানের পাশে, কুপার শ্মশানের পাশে। তো দেখাচ্ছি গিয়ে, চলো দেখতে থাকো। তো অবশেষে রাস্তার সব ধুলো খাওয়ার পরে যায় না এখানে কিছু খেতে পারবো কিনা, আটা হয়ে গেছে রাস্তা তো মাশাআল্লাহ, চুমা রাস্তার চারিদিকে বড় বড় হোল, মানে গর্ত।
চুল পুরো আঠা হয়ে গেছে।
তো ওই যে চলে এসেছি হচ্ছে কফি হাউস আড্ডাতে।
এই
আর একটা কথা, এখানে 10 পয়েন্টের থেকে 1 পয়েন্ট আগের থেকে কেটে দিলাম, কারণ এটা শ্মশানের পাশে করেছে। আর যাদের ভয় লাগবে তারা আসতে পারবে না রাত্রেবেলা, ঠিক আছে?
শ্মশানের পাশে,
ওর জন্য 10 নম্বর থেকে 1 নম্বর ফেলেছে কাট
শ্মশানের সামনে শ্মশান, এক নম্বর minus. I am so sad.
minus.
তো চলো ভেতরে যাই, দেখাচ্ছি কি হয়। তো আমি আরো বসে পড়লাম, এই ছোট্ট একটা ঘর করেছে, এখানে 4-5টা এরকম ঘর করা আছে। তুমি যদি এরকম আমাদের মতো সিঙ্গেল সিঙ্গেল আসতে চাও তাও আসতে পারো, যদি মিঙ্গেল হও তাও আসতে পারো, গার্লফ্রেন্ড
মিঙ্গেল হলে সকালবেলার দিকে আসো আর দুপুরবেলার দিকে আসো, রাত্রেবেলা কিন্তু ভয় লাগতে পারে।
ভয় লাগতে পারে, বারবার এক কথা বলছে, ওর খুব ভয় লেগেছে। তো আমরা বসে পড়েছি, আর দেখি এখানে দু একটা জিনিস অর্ডার করবো, সব তো ট্রাই করা সম্ভব না। এই যে মেনু আছে এখানে,
মাস্কটা খুলি।
মাছটা খুলবে, তো দেখা যাক দু একটা জিনিস ট্রাই করি এবং তোমাদের জানাচ্ছি খেয়ে কীরকম। আর ততক্ষণ তোমরা এমবিএসটা দেখো। এটা হচ্ছে মেনু, আড্ডা, এক চুমুকে বন্ধুত্বের শুভারম্ভ। অনেক রকম মেনু আছে এখানে, অনেক রকম। তো দেখা যাক কি হয়, কি কি অর্ডার দেওয়া যায়, দেখা যাক। তো যদি তোমাদের কোনো জন্মদিন বা কোনো অ্যানিভার্সারি পালন করতে চাও তো এখানে আসতে পারো। এখানে ছোট্ট একটা গোল রুম করেছে, ভালো সুন্দর। তো এখানে বেশ 15-20 জন আরামসে বসতে পারবে এবং মাঝে একটা টেবিল আছে, টেবিলই বলা চলে, চটার যদিও। তো ভালো লাগছে বেশ। এখানে যদি তোমার নিজেদের বন্ধু বান্ধব গ্রুপ নিয়ে আসো তো এখানে কিন্তু তোমরা নিজেদের মতো একান্তে সে যে কোনো দিনটা সেলিব্রেট করতে পারবে। তো এই রুমটা করেছে, খুব ভালো লাগলো, এর জন্য থামস আপ কফি হাউস আড্ডাকে। এবং আমাদের অর্ডারটা চলে আসছে, তো চলো। তো আমাদের কফি চলে এসছে ইতিমধ্যে, ছোটো ছোটো বাইরে দু কাপ কফি দিয়েছে। তো সুমন্ত আজকে ট্রাই করবে, বলবে কেমন লাগছে। সুমন্ত এক সিপ মেরে বলো।
ওকে, মোটামুটি বেশি একটা ভালো বলবো না, কারণ ওটা ট্রাই করবো তারপরে দেখবো।
তো এই যে কফিটা খাচ্ছি, খুব একটা ঘন না, বাট মোটামুটি চলে। এটা 20 টাকা, ছোটো ভার, 30 টাকাও আছে। একই কফি, আমি বলবো যে প্রথমে এসে 20 টাকারটা খাওয়াই ভালো, কারণ ট্রাই করছি যেতে হবে আমরা। তো আপাতত কফিটাই দিয়েছে, আর বাকি দুটো জিনিস আসছে, দেখি বাকি দুটো কেমন হয়। এটা মোটামুটি 5-এ 2.5, 2.5। আর এই যে কফি হাউসে এসে নতুন একটা মেম্বার।
আড়াই।
হাই গুরু, কেমন আছিস? কিছু এখনো খাবার আসেনি, শোনা নাই, তোকে দেবো তো, কিছু আসুক তারপরে তোকে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, আমাদের নেক্সট আইটেম চলে এসেছে স্পেশাল চিকেন স্যান্ডউইচ। দেখতে খুব একটা খাস লাগছে না, বাট চলো টেস্ট করে দেখা যাক। সুমন্ত?
দেখে একদম নর্মাল মনে হচ্ছে, তো ফার্স্ট টাইম ট্রাই করবো।
হ্যাঁ,
ঠিক আছে। ওপরে ডিম, তারপরে যাই বলে যেটা স্যান্ডউইচ, তারপরে একটা শসা আছে, হ্যাঁ শসা টমেটো আছে, তারপরে আবারই বাস। এটাকে স্পেশাল চিকেন বোধহয় আছে।
চিকেন আছে, চিকেন আছে, চিকেন আছে, চিকেন স্যান্ডউইচ।
তো যাই হোক ফ্রেন্ড খুঁজে পাচ্ছি না যে
তো ব্যাপারটা হচ্ছে এই যে স্যান্ডউইচটা খাচ্ছি, এর মধ্যে স্যালাড আছে, অনেক কিছু দিয়েছে, টমেটো। আর ও যেটা বলছিল মাংস খুঁজে পাচ্ছে না, মাংস আছে এই মাঝের দুটোর ভেতরে, এর ভেতরে মাংস আছে। আসলে মানে চারটে লেয়ার করেছে, বাইরে দুটো লেয়ারে আছে ডিম আর স্যালাড, আর ভেতরে দুটো লেয়ারে আছে চিকেন। তো একটা ও খাবে, একটা আমি খাবো, এবং খেয়ে তারপরে বলছি।
চিকেন আছে।
তো এবার চিকেনটা খেয়ে বলো কেমন? ভালো?
ভালো ভালো।
5-এ
5-এ 4।
4। তো এটা কি সাজেস্ট করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ 5-এ 4, ভালো টেস্ট।
ভালো আছে না?
হ্যাঁ অনেকটা বড়।
আর অনেকটা বড়,
আমি প্রথমে মনে করেছিলাম ওটাতে, ফার্স্ট এটা দেখেছিলাম তো ওটাতে চিকেন ছিল না, তারপর সেকেন্ডটাতে চিকেন আছে, ঠিক আছে। মোট দিয়েছিল 4 পিস, ঠিক আছে। মাঝখানে দুটোতে চিকেন ছিল আর সাইডে দুটোতে স্যালাড ছিল, ঠিক আছে, ওর জন্য ভুল হয়ে গেছে, ঠিক আছে।
তো থামস আপ, তাই তো?
হ্যাঁ 5-এ 4। ট্রাই করছি রোলটা দেখে মনে হচ্ছে লাজবাব হবে।
Egg chicken roll,
Egg chicken roll, chicken দেখা যাচ্ছে এখান দিয়ে, ঠিক আছে, এই দেখো, দেখে মনে হচ্ছে ব্যাপক হবে।
বাইট নে, বাইট নে।
দারুণ দারুণ।
কি কি বললো মুখে?
পড়েছে পেঁয়াজ আর স্যালাড তো পড়েছেই, তারপরে পড়েছে 2 পিস চিকেন মনে হচ্ছে, তারপরে ডিম তো আছেই।
আরেকটা কামড় দিয়ে দেখ।
হুম,
ভালো। তো এই যে আমারটা আমি দুপুরে খেয়েছি, এই দেখো ভেতরে চিকেন দেখা যাচ্ছে।
চল
তো এটা আমরা কত দিতে পারি? 5-এ?
5-এ 5ই দেবো, এটা দারুণ টেস্ট।
দারুণ টেস্ট না?
হ্যাঁ।
তো এটা 5-এ 5 দিচ্ছি আমরা। তো গুলুস আবার চলে এসছে, গুলুস গুলুস এনজয় করছে আমাদের সাথে। আর রোলটা সত্যিই দারুণ, আমি খুব ভালো এনজয় করছি। চিকেন আর ছোটো ছোটো এরকম পিস আছে ভেতরে। তো রোলটা ভালোই বড় এবং ভেতরে পুরো স্টাফিংটা খুব সলিড স্টাফিং। তো আমার আজকে শরীরটা ভালো না, আর ও বাড়িতে অনেক কিছু খেয়েছে, তাই আমাদের পক্ষে রোলটা পুরো খাওয়া সম্ভব হচ্ছে না, আমার কষ্ট মষ্ট করে খেতে হবে। তোমরা যদি হালকা কিছু খেতে চাও রোলটা অবশ্যই ট্রাই করো। যদি দুজন মানুষ আছে তাহলে কী করবে, বলবে রোলটাকে মাঝখান থেকে দুভাগ করে দিতে, তাহলে অল্প অল্প করে হয়ে যাবে। দুটো রোল আমার দরকার নেই।
হুম,
আর রোলটা, চিকেন রোলটা পড়েছে 50 টাকা করে, স্যান্ডউইচটা পড়েছে 60 টাকা। স্যান্ডউইচটা যথেষ্ট ভালো, রোলটাও খুব ভালো। আর কফিটা তো বললাম মোটামুটি। তো আমরা খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো, তারপরে ওই ক্যাফে থেকে দেখা হচ্ছে, ঠিক আছে? তো আড্ডা কফি হাউস আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। তিনটে জিনিস ট্রাই করলাম, কফি, স্যান্ডউইচ আর chicken roll, chicken egg roll.
chicken রোলটা পুরোটুকু খেতে পারেনি, দুঃখ,
এখানে ছোট কুকুর ছিল, ওকে দিয়ে খাওয়াইলাম। মোটামুটি সবই ভালো। তো 5, 4 আর ওদিকে কফিতে 2.5 পেয়েছে। অ্যাম্বিয়েন্সটা ভালো। 1 নাম্বার তো আগেই শ্মশানের জন্য কেটে নিয়েছে, আর আমি আরও 2-1 নাম্বার কেটে নেবো বাথরুমটার জন্য। ওয়াশরুমটা খুব একটা ভালো না, প্লাস আলো নেই, আর বেসিন টেসিন কিছু নেই, সাথে একটা কল আছে মোটামুটি।
একদমই খারাপ। একদম নর্মাল, যেমন বাড়িতে যেমন থাকে একটা কল তেমনই আছে, তাছাড়া এক্সট্রা কিছু নেই।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যে ওয়াশরুমে একটা আলো দেওয়া উচিত, এবং যেটা লিখে দেওয়া উচিত যে এটা লেডিস বা জেন্টস, এরকম কিছু নেই, দুটো ঘর আছে।
হুম,
তো মোটামুটি এই এক্সপিরিয়েন্সই ছিল। এখন অন্যটাই গিয়ে দেখা যাক কি হয়।
তো চলো চলতে।
তো আমরা ওই ক্যাফেটাতে সেরে এই যেটা হচ্ছে তোমার কেন্দ্রীয় বিদ্যালয় আছে কুপার্সে, এখানে গেছিলাম। ক্যাফেটার নাম ছিল একান্ত ক্যাফে। তো আমি আরও গিয়ে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করলাম দুবার তিনবার। তো অবশ্যই ফোন করে জানতে পারলাম যে ক্যাফেটা নাকি বন্ধ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। তো এটা একটা
গুগল ম্যাপে দেখাচ্ছে যে মাঠের ভেতরে দুই পাঁচিলের ভেতর দিয়ে আমাদের যেতে হবে গাড়ি নিয়ে।
মানে আলট্রা লেজেন্ড প্রো।
গুগল ম্যাপ জিন্দাবাদ।
না উপায় পেয়ে একজনের কাছে ফোন নাম্বার নিয়ে ফোন করলাম,
5 মিনিট ধরে গুগল ম্যাপ আমি ট্রাই করছি, কি হচ্ছে এটা।
কি হচ্ছে, এদিক ঘুরছি ওদিক যাচ্ছি, হচ্ছে না। ফোনটা যদি আগে করে নিতাম তাহলে ভালো হতো। যাক, আমাদের এক্সপিরিয়েন্স হলো। তো আমি বাড়ি গিয়ে ম্যাপসে ইয়েটা বন্ধ করার চেষ্টা করবো, মানে এডিট অপশান থেকে। তো এখন যদি রাস্তায় অন্য কোনো ক্যাফে পাই তো সেখানে দাঁড়িয়ে একটু রিভিউ দেবো বা সেই জায়গাটা কভার করবো, আর যদি না হয় তো বাড়ি যাবো।
হুম।
তো দেখি কি হয়। চলো, দুর্ভাগ্য, ব্যাড লাক, নেক্সট টাইম।
তো আমরা যেতে যেতে সামনেই পেয়ে গেলাম নন্দন ক্যাফে। তো এখানে চলে আসলাম, এই যে ওপরে নন্দন ক্যাফে। তো আমি আর সুমন্ত যাই ভেতরে, দেখি কি খাওয়া যায় আর কেমন টেস্ট। তো বাড়ি যাচ্ছিলাম, পেয়ে গেলাম যতে। তো তোমাদের ভিডিওটা বিফল হবে না, দিতে পারবো ভিডিওটা, বাড়ি গিয়ে আপলোড করতে পারবো। তো যাই চলো। তো এটা হচ্ছে নন্দন ক্যাফে, বাইরে এরকম, এদিক থেকে আসলাম। আর এটা হচ্ছে সোজা হচ্ছে চাবি গেট, এই সোজা। তো যাই ভেতরে দেখি। তো কেমন লাগছে সুমন্ত?
এখন বলা যাবে না।
তো নন্দন ক্যাফের ভেতরে বসে আছি, ছোট একটা কোজি জায়গা, তিনটে টেবিল আছে, আর সামনে এখানে মেনু বোর্ড আছে। আর একটা ভাই এসেছিলো, তাকে অর্ডার দিলাম আলু পরোটা আর মিক্সড চাউমিন। যত ওখানে খেয়েছি, আর আগেই বললাম যে বেশি কিছু খেতে পারবো না, ও তো খেতেই পারছে না, বলছে খাবো না খাবো না, জোর করে অর্ডার করলাম যত তোমাদের রিভিউ দেওয়ার জন্য। এই জায়গাটা নতুন দেখছি, তো দেখা যাক এবার কি হয়। এটা হচ্ছে নন্দন food ক্যাফের মেনু, অনেক কিছু আইটেম আছে।
লোকেশনটা
লোকেশনটা বলে দাও, চাবি গেট, চাবি গেটে গেছে, গুগল দিয়ে দেবো লিঙ্ক, তাই না?
হ্যাঁ গুগলে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওটা ভালো করে প্রপার ডিটেলস দিয়ে দেবো, দেখে নেবো।
তো আলো জ্বলে গেছে চারিদিকে, আর ভেতরে দাদা হচ্ছে কিচেন, আর বাইরে হচ্ছে রান্না করছে। তো তোমাদের এই ভিডিও করার জন্য এই বাইকের চাবি বাইরে বাইকেই লাগিয়ে রেখে দিয়ে চলে এসেছিলাম, যেহেতু আলো জ্বলছিল, তাই এখানকার এক দাদা এসে বলে তোমাদের বাইক ওটা? আমি বললাম হ্যাঁ। তো তোমার বাইকের চাবি লাগানো। তো thank you দাদা বলে দেওয়ার জন্য, নয়তো আজকে বাইকটা পুরো ভোগা মা হয়ে যেত। আর ও খুব চিন্তিত, আমি জানি না কেন।
চিন্তিত না, আমি একটা কথাই ভাবছি, এই নন্দন ক্যাফে যখন এসছি, এসে ভাবছি কোথায় যেন নাম শুনেছি নাম শুনেছি, তারপরে দেখলাম না এটা জোম্যাটোতে খেয়েছি, জোম্যাটোতে অনেকবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, জোম্যাটোতে নন্দন ক্যাফে আছে, জোম্যাটোতে আছে।
হ্যাঁ জোম্যাটোতে আছে। তো গাইস জোম্যাটোতে তো ranaghat লোকেশন করবা আর দেখবা নন্দন ক্যাফে অনেক আইটেম আছে, ট্রাই করতে পারো।
হ্যাঁ, আর এখানে মেনুতে অনেক আইটেম, অনেক মেনু। তো এখন রেডি হচ্ছে খাবার
আমি দু একবার ট্রাই করেছি, ভালোই হয় মোটামুটি।
মোটামুটি।
আপাতত আগে রিভিউটা দিয়ে দিলাম, তারপর খাওয়ার পরে পরে রিভিউ দিচ্ছি।
ওকে চলো, চিকেন চাউমিন চলে এসেছে, মিক্স চাউমিন, আর এটা আলু পরোটা, আলু পরোটা চলে এসেছে।
ভাই
সুমন্ত তোমার কাছ তুমি করো।
হুম,
কেমন কেমন?
ভালো ভালো ভালো।
তো চিংড়ি মাছ রয়েছে, ডিম রয়েছে, চিকেন রয়েছে। আর এটা হচ্ছে টোটালটা এক প্লেট, আমরা হাফ হাফ করে নিয়েছি, অনেকটাই দিয়েছে। আর এটা হচ্ছে আলু পরোটা। আলু পরোটা খেয়ে বল
আলু পরোটা খেতে হবে। মেন কথা খেতে পাচ্ছি না, তাও খেতে হচ্ছে তোমাদের জন্য। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, তোমাদের জন্য এত কষ্ট করছি। টেস্টটা 3-4 রকমের, একটুখানি নোনতা নোনতা টাইপের, একটু টক টাইপের, এনাফ ভালো।
ভালো।
চাটনিটা আছে ওর জন্য, চাটনি দিয়ে খেতে হবে।
পাঁচে
3।
3। আর চাউমিনটা
চাউমিনটা 2.5।
2.5। ঠিক আছে, এবার আমি টেস্টিং করি। সুমন্তর চাউমিনটাকে খুব একটা ভালো লাগেনি, কিন্তু আমার মোটামুটি ভালোই লাগছে। মিক্স চাউ, আমি ভাবিনি যে এতে চিংড়ি মাছও দেবে, বাট ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়েছে, সেটা খুব ভালো লাগলো। আমার মোটামুটি ভালোই টেস্ট লাগছে। কি বলি, ভালো লাগছে না?
ভালো লাগছে না বলিনি, বলছি পেট ভরা থাকলে কিছু ভালো লাগে না।
কিছুই ভালো লাগে, এটাও ঠিক কথা। এই যে ছোটো ছোটো চিংড়ি, আর এখানে ছোটো ছোটো
আমার কাছে আছে।
চিকেনের পিস আছে। মিক্স চাউ বেশ ভালো। মাস্ক পরায়, মাস্ক পরায়। তো ভাই মাস্ক পরতে গেছে, ও ভিডিওতে বিনা মাস্কে আসতে চাচ্ছে না। সচেতন নাগরিকও একটা, তোমরাও মাস্ক পরো। আমি খাচ্ছি বলে মাস্ক খুলে রেখেছি এখন। চাউমিন আর পরোটাটা ভালো বেশ, ও যেমন বললো ঠিকই, টক টক ঝাল ঝাল। তো মাস্ক পরে চলে এসছে। তো এই যে ভাই, ভাই নাম কি তোর?
আমার নাম ফান্টুস।
ফান্টুস, দারুণ নাম তো।
দারুণ না।
কিসে পড়িস?
আমি আগে পড়াশোনা করতাম না।
করছিস না এখন? কোথায় বাড়ি কোথায় তোর?
আমাদের বাড়ি তো এই তো মানে 10 মিনিট রাস্তা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 মিনিটের রাস্তা। ঠিক আছে ফান্টুস, thank you. তো এই যে আলু পরোটা আমরা খেলাম, 10 টাকা দাম। দেখা ভাই দেখা,
আর এই দেখো জোম্যাটোতে এখানে 15 টাকা।
যেমন সব জিনিসের দাম বেশি।
হ্যাঁ দাম বেশি, এরপরে আবার ডেলিভারি চার্জ নেবে।
নন্দন থেকে খেয়ে চলে আসলাম চাবি গেট। চাবি গেট টপকে এখন যাবো বাড়ি। মোটামুটি খাওয়া ভালো লাগলো, ভালো লেগেছে।
হ্যাঁ ভালোই লেগেছে।
দাদার সঙ্গে কিছু কথাও বললাম, অনেক কিছু শেয়ার করলো, সেগুলো ভিডিও করিনি। তো
আর একটা জিনিস, তুমি যখন ক্যামেরা নিয়ে যখন যাচ্ছ একটা কোনো ক্যাফেতে বা রেস্টুরেন্টে, তখন অনেক সাবসিডি পাবা। হ্যাঁ, যেমন লাইট জ্বালিয়ে দিলো বা এনাফ অনেক কিছু চেক করলো, আমরা ঢুকছি।
সব সাবসিডি পাবো।
তারপরে আর একটা জিনিস অনেক ভালো লাগলো, দুটো ক্যাফেতেই গেলাম, দুটো ক্যাফের ওনার আমাদের সঙ্গে এসে অনেকটা কথা বললো, অনেক মানে অনেক রকম ডিটেলসে বললো অনেক কিছু, সেটা অনেক ভালো লাগলো।
ওকে, তো ভিডিওগুলো দেখতে থাকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও। আর তোমরা অনেকে সাবস্ক্রাইব করো না, ভিডিও দেখে চলে যাও, একটুখানি ভিডিও চালিয়ে বন্ধ করে দাও, এগুলো করবো না, দিল সে বুড়া লাগতা হ্যায়, ঠিক আছে? তো সবাই ভিডিও দেখো। আর ওর চ্যানেল হচ্ছে, বলে দে, FF Gaming Sumanta,
FF gaming Sumanta. তুমি যদি ফ্রি ফায়ার খেলো বা কোনো গেমিং ভিডিও দেখতে পছন্দ করো তাহলে আমার ভিডিও দেখতে পারো।
ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো চ্যানেলের, সাবস্ক্রাইব করে দাও। আর পাশে থাকার নোটিফিকেশন আইকনটা অফ করে
Tata, bye bye, good night.
press করে দেবে। Tata, bye bye, good night, চলো।